হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ইভেন্ট। তো আশা করি ইভেন্টটি সবার ভালো লাগবে। তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত সবাই দেখো। তো আজকের ইভেন্টটির নাম হচ্ছে গ্যালাক্সি হোপার ফিশ। তো এই ফিশটা বের করার জন্য বেশি ডায়মন্ড লাগবে না, মাত্র ওয়ান থাউজেন্ড থেকে এক হাজার এক হাজার ডায়মন্ড লাগবে। তো তোমরা সবাই বেশি দেরি না করে তাড়াতাড়ি চেষ্টা করো এই ইভেন্টটি complete করার। এই ইভেন্টটি আমিও complete করব। এই ইভেন্টটির সাথে পেয়ে যাচ্ছ একটা করে গাড়ি। এই গাড়িটা ভাই, গাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই রেয়ার। হ্যাঁ, তো আমি সবাইকে বলতে বলতে চাই যে তোমরা সবাই টপ আপ করো আর এই ইভেন্টটি তাড়াতাড়ি complete করো, কারণ ইভেন্টটি একবার চলে গেলে আর ফিরে আসবে না, ব্যাক আসবে না। তো এটা বর্তমানে রেয়ার, বর্তমান ট্রেন্ডিং এটাই। চলো, আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.